হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নুরুল হুদা। আজকে আমরা শিখব কিভাবে নতুনরা একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন এবং সেটাকে সেট আপ করবেন এবং সেটার অ্যাক্সেস কিভাবে অন্যকে দিবেন, আপনার পেজটি যদি অপ্রয়োজনীয় হয় সেই পেজটিকে কিভাবে ডিলিট করবেন, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চান তাদের জন্য আমার ভিডিওর উপরে আই বাটনে ইউটিউব চ্যানেল লিংক দেওয়া আছে। চলুন শুরু করি। ফেসবুক পেজ তৈরি করার ক্ষেত্রে সবার আগে আমরা ফেসবুকে লগ ইন করে শুরুতে আমি আমার ফেসবুকে লগ ইন করে নিচ্ছি। এক্ষেত্রে আমি গুগল ক্রোম ব্যবহার করে আমার ফেসবুকে লগ ইন করে নিচ্ছি। ফেসবুকে ক্লিক করব। তারপর আমাকে আমার যে মূল অ্যাকাউন্ট, সে মূল অ্যাকাউন্টের মেনু বারে যেতে হবে। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন যে আপনারা যদি পূর্বে কোনো পেজ থেকে থাকে সেই পেজ থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না। আপনাদেরকে মূল অ্যাকাউন্টে আগে আপনার মূল প্রোফাইলে ফিরে আসতে হবে, তারপর মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করার পর ডান দিকে পেজ অপশন আছে, এই যে ডান দিকে পেজ যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। এখন আমাদেরকে এখানে পেজ নেম দিতে হবে। ধরুন আমি আমার এই পেজটিতে কেক বিক্রি করতে চাই, সেজন্য আমার কেক বিক্রি রিলেটেড একটা নাম, পেজের জন্য একটা নাম প্রয়োজন। সেই নামটা আমরা নিয়ে আসব। নেমলিক্স নামের একটা এআই আছে, namelix.com। এই নেমলিক্সে আমরা আমাদের কিওয়ার্ডটা, যদি আমরা যে রিলেটেড কিওয়ার্ড চাচ্ছি, যে রিলেটেড নাম পেজের নাম চাচ্ছি সেটা এখানে প্রোভাইড করব। আমি কেক শপ দিয়ে দিচ্ছি। এখানে নেম যে স্টাইলে আমরা অটো সিলেক্ট রাখবো। তারপর নেক্সটে ক্লিক করব। ব্র্যান্ড ইনফোতে আমাদের কেক শপ থাকবে। জেনারেটে ক্লিক করলে নেমলিক্স এআই আমাদেরকে অনেকগুলা নেম জেনারেট করে দেবে। সেখান থেকে আমরা যে কোনো একটা পছন্দের নাম নিয়ে নেব। আমার কাছে এই নামটা কেকারি, এই নামটা ভালো লাগেছে, আমি এই নামটা দিয়ে ট্রাই করে দেখব যে এই নামটা দিয়ে আসলে ফেসবুক পেজ ক্রিয়েট করা পসিবল কিনা।
কেকারি নামটা আমরা ইউজ করতে পারবো, এই নাম দিয়ে কেউ আগে কখনোই ফেসবুক পেজ ক্রিয়েট করে নাই। এখন আমাদেরকে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেহেতু এখানে আমরা কেক সেল করব, দেখি আমরা কেক শপ নামে কোনো ক্যাটাগরি পাই কিনা। কেক শপ, দেখুন কেক শপ নামে ফেসবুকে ক্যাটাগরি আছে, সেই জন্য আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। এবার আমাদের একটা বায়ো লিখতে হবে। বায়োটা অপশনাল, এটা আমরা পরেও লিখতে পারবো। আমরা এই জন্য এটা পরে লিখবো, সেজন্য আমরা কি করে দিচ্ছি, ক্রিয়েট পেজে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে যে ফোন নাম্বার আছে, ইমেল আছে, লোকেশন, এই সব কিছু আমরা চাইলে পরবর্তীতে আমাদের যে অ্যাবাউট সেকশন সেখান থেকে কমপ্লিট করতে পারবো। সেজন্য আমরা চাইলে নেক্সট দিয়ে স্কিপ করে যেতে পারি, আর না হলে এখান থেকে আমরা অ্যাড করে নিতে পারি, কোনোটা অসুবিধা হবে না। আমি নেক্সট দিয়ে যাচ্ছি। আমাদের প্রোফাইল পিকচার, কভার ফটো এগুলো আমরা পরবর্তীতে সব কিছু দিব। আমি আপাতত নেক্সট দিয়ে যাচ্ছি। এবার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, আমরা এটা স্কিপ করে যাব। আমরা এভাবে নেক্সট দিবস দিয়ে ডানে ক্লিক করে দিচ্ছি। সবার আগে আমি একটা প্রোফাইল দিব, লোগো দিব, আমার ফেসবুক পেজের বিজনেস পেজের লোগো দিব এবং একটা ব্যানার দিব। সেজন্য আমি ইউজ করব ক্যানভা। আপনারাও চাইলে ক্যানভা ইউজ করে সহজেই আপনাদের লোগো, ব্যানার এগুলো তৈরি করতে পারেন, লোগো, কভার এই কাজগুলো করে নিতে পারেন। এখন ক্যানভাতে যদি লগ ইন করতে যাই, সবার আগে আমাদের বলছে কেন আপনি ক্যানভা ইউজ করছেন, আমি এটা পার্সোনাল দিচ্ছি। আমি চাই যে সোশ্যাল মিডিয়া কন্টেন্টের উপর এক্সপ্লোর করতে চাই, ফোকাস করতে চাই। নেক্সটে ক্লিক করব। আমরা স্কিপ করে যাব, আমরা প্রো নিচ্ছি না। আমাদের ক্যানভা কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমরা এখানে লোগো লিখে সার্চ করব। ফেসবুক শপস লোগো চলে আসছে, অপশনটা আমরা ক্লিক করছি।
এটা হচ্ছে এখানে আর্টবোর্ড, এই আর্টবোর্ড আমাদের ডিজাইন করতে হবে। ডিজাইন করব আমরা। এখানে ক্লিক করে আমি চাচ্ছি সবার আগে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে। ব্যাকগ্রাউন্ড কালারে গিয়ে আমি এই কালারটা ব্যাকগ্রাউন্ডে ইউজ করছি। তারপর টেক্সট থেকে টেক্সট বক্স ইউজ করব। আমি বড় করে নিচ্ছি লেখাটা, প্লাস এখানে ক্লিক করে এখান থেকে আমি ফন্টটাকে চেঞ্জ করে দিচ্ছি। আমাদের পেজের যে নাম কে ক্যারি সেটা লিখতে হবে, কে ক্যারি। আমি লেখাটা লিখে নিয়েছি, আমি চ্যানেল নামটা লিখে নিয়েছি। এবার এটাকে আমি সাইজটাকে বড় করে নিলাম এবং এই যে এখানে টেক্সট কালার, এর নিচে টেক্সট কালার, এখানে ক্লিক করে আমরা টেক্সটের কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি, একদম মিডলে নিয়েছি। এবার আমি এটাকে আমার লোগোটা কমপ্লিট, আমি ডাউনলোড করে নেব। আমি সবার আগে আমার পেজের লোগোটাকে চেঞ্জ করে নিচ্ছি। এবার আমাকে একটা ব্যানার তৈরি করতে হবে। এখানে আমরা আবার সার্চ করব যে ফেসবুক পেজ কভার। এই দেখুন কভারের সাইজ কত, এটা আমরা ইউজ করব 851 পিক্সেল বাই 315 পিক্সেল। এই কভার সাইজটা আমরা ইউজ করব।
আমি খুব সাধারণভাবে ডিজাইনগুলো করেছি, আপনারা সময় নিয়ে ডিজাইনগুলো সুন্দর করে করবেন। এখান থেকে আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড কমপ্লিট হয়েছে। আমি এবার আমার পেজের জন্য যে কভার, সে কভারটাকে অ্যাড করে নেব। এখান থেকে অ্যাড কভার ফটোতে ক্লিক করে আপলোড ফটোতে ক্লিক করব। এই যে আমার কভারটাকে আমি ওপেন করে নেব।
এখানে এসে সেভ চেঞ্জে ক্লিক করব। দেখুন আমার ফেসবুক পেজের লোগো এবং কভার কমপ্লিট হয়ে গেছে। নিচে আসলে সবার আগে আমরা আমাদের বায়োতে বায়ো লিখে নিব, অ্যাড বায়োতে ক্লিক করে। আমি আমার পেজের বায়ো লেখার জন্য চ্যাটজিপিটির সাহায্য নিচ্ছি। বায়ো নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার বায়োটা যত শর্ট ছোট হয় এবং যেন এটা মানুষের পছন্দের হয়। এটাকে আমি সেভ করে নেব। আমার বায়ো কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে অ্যাবাউট সেকশনে। অ্যাবাউটে আমরা ক্লিক করব। সবার আগে আমাদেরকে কন্ট্যাক্ট ইনফো অ্যাবাউটে, সেখানে আমাদের অ্যাড্রেস অ্যাড করতে হবে। অ্যাড্রেসে ক্লিক করছি। অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, আমার অ্যাড্রেস হচ্ছে হাজীগঞ্জ, চাঁদপুর, চাঁদপুর চিটাগং, বাংলাদেশ। ঠিক আছে, পোস্টাল কোড দিবেন, তারপর সেভ। আমার সার্ভিস এরিয়া দেওয়া কমপ্লিট হয়েছে। এবার আমাকে ফোন নাম্বার অ্যাড করতে হবে। অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে এখানে যেহেতু আমরা বাংলাদেশি রেসিডেন্ট, বাংলাদেশ সিলেক্ট করব। এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, দেওয়ার পর সেভে ক্লিক করবেন, তাহলে আপনার ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। আপনি অ্যাড হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপে ফেসবুক থেকে একটি মেসেজ যাবে, সেই মেসেজের যে কোডটি সেটা বসিয়ে দিলে আপনি হোয়াটসঅ্যাপটি ফেসবুক পেজে অ্যাড করে নিতে পারবেন। তারপর হচ্ছে ইমেল ডিটেলস, এখানে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, অ্যাড ইমেল। যে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, আপনি এটা ইমেলটা দিয়ে সেভ করে নেবেন। আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে সে ওয়েবসাইটটা অ্যাড করে নেবেন।
ধরে নিচ্ছি যে আমার একটা ওয়েবসাইট আছে www.cakery.com। আমি এটা আমার কোনো ওয়েবসাইট নাই, এটা জাস্ট ডেমো হিসেবে ব্যবহার করছি। এখানে আপনি আপনার সোশ্যাল লিঙ্কগুলো দিয়ে দিবেন। আবার অন্যান্য যে লিঙ্কগুলো ইনস্টাগ্রাম থাকলে, ইউটিউব থাকলে সেগুলো এখানে অ্যাড করে দেবেন। এখানে যদি ইনস্টাগ্রাম হয়, ইনস্টাগ্রামের ইউজার নেমটা এনে দিবেন। আবার অ্যাড লিঙ্কে ক্লিক করে আপনি হচ্ছে আরেকটা সোশ্যাল লিঙ্ক অ্যাড করতে পারবেন। হয়ে যাওয়ার পর সেভে ক্লিক করে দেবেন। আমাদের কন্ট্যাক্ট ইনফো এর সেকশনের কাজ শেষ হয়েছে। এবার আমাদের বেসিক ইনফরমেশন অ্যাড করতে হবে। সবার আগে আমাদেরকে অ্যাড আওয়ারে ক্লিক করব। অ্যাড আওয়ারটা আপনার শপটা বা আপনার সার্ভিসটা কতক্ষণ খোলা থাকে। সাধারণত অনলাইন শপগুলো অলওয়েজ অন ওপেন থাকে, সেজন্য অলওয়েজ ওপেন রাখলাম আমি, রেখে সেভ করে দিচ্ছি। তারপর অ্যাড প্রাইস রেঞ্জ, এখানে আপনি প্রাইস রেঞ্জ অ্যাড করতে পারেন। প্রাইস রেঞ্জে চিপ মানে সস্তা, আপনার প্রোডাক্টের মূল্য সস্তা, মডারেট মোটামুটি একটা, আর হচ্ছে এক্সপেন্সিভ। যেহেতু আমার প্রোডাক্টের রেটটা মোটামুটি, সেজন্য আমি মডারেটে রেখে সেভ করে দেবো। তারপর হচ্ছে অ্যাড স্পেশালিজম অ্যান্ড সার্ভিস, এখানে ক্লিক করে আমরা যে কোনো স্পেশালিজমটা আমরা দিতে পারি। ডেলিভারি সার্ভিস, আমাদের ডেলিভারি সার্ভিস আছে, আমরা সেটা দিয়ে সেভ করে দিচ্ছি। এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন। আমি ল্যাঙ্গুয়েজ বাংলা অ্যাড করে দিচ্ছি, BE লিখলে বাংলা আসবে, বেঙ্গলি আসলে সেটা সেভ করে দেব। তারপর হচ্ছে যে add a birthday or founding day, যেহেতু আমাদের কেক শপ এটা একটা সার্ভিস বা এটা একটা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমরা এটাকে ফাউন্ডিং ডেট ইউজ করব। যে বেসিক ইনফো, যে এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে ফাউন্ডিং ডেট আসবে। ফাউন্ডিং ডেটটা ধরে নিচ্ছি যে আমার এটা ফাউন্ডিং ডেট হচ্ছে যে 24 সালের ফেব্রুয়ারি মাসে 2 তারিখ, এবং আমি সেভ করে দিচ্ছি। দেখুন আমাদের বেসিক ইনফোর কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আমরা আমাদের পেজের জন্য প্রোফাইল তৈরি করেছি। সবার আগে প্রোফাইল, কভার, তারপর বায়ো দিয়েছি, বাকি আমাদের কন্ট্যাক্ট ইনফো এবং বেসিক ইনফো গুলো দিয়েছি। এবার দেখুন আমাদের পেজগুলা, আমাদের পেজ তৈরি করা কমপ্লিট হয়েছে এবং পেজের ইনফরমেশন দেওয়া কমপ্লিট হয়েছে। এবার আমাদের কি করতে হবে, আমাদের ফ্রেন্ডদেরকে ফলো করার জন্য ইনভাইট করতে হবে এবং আমাদের কি করতে হবে, পেজ অ্যাড রান করতে হবে আমাদের ফলোয়ার বাড়ানোর জন্য। এগুলো সাজেস্ট করতেছে আমাদেরকে, রিকমেন্ড করছে ফেসবুক। সাথে সাথে আমাদেরকে পোস্ট দেওয়ার জন্য বলা হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে পেজের ইউআরএল চেঞ্জ করা। দেখুন আমরা যদি ফেসবুকে গেলাম, তারপর যদি আমরা আমাদের পেজে প্রবেশ করি। পেজে প্রবেশ করলে দেখতেছি কি ইউজার নেমটা খুবই হিবিজিবি এবং এটা আসলে সার্চ করে পাওয়া পসিবল না। সেই জন্য আমরা আমাদের পেজ সেট আপ করবো। এখন মূলত কাজ হচ্ছে পেজ সেট আপ করা, পেজের ইউজার নেম চেঞ্জ করা। পেজ সেট আপের জন্য আমাদের যেতে হবে কোথায়? আমাদের সবার যেতে হবে সেটিংসে। সেটিংসে যাব। সেটিংস থেকে আমরা নিচে আসবো, এদিক থেকে একটু ডান থেকে একটু নিচে এসে যে পেজ সেট আপ যে অপশনটা আছে সেখানে যাব। পতাকার মতো চিহ্ন, এই অপশনটাতে আমরা ক্লিক করব। পেজ সেটের মধ্যে আমরা যে নেম, সবার আগে কি নেম অপশনটা, আমরা নেমের উপরে ক্লিক করব। দেখো আমাদের নেমটা আছে, কিন্তু আমাদের ইউজার নেমটা এখনো নাই। কিন্তু ইউজার নেমটা আমাদেরকে এডিট করতে হবে। আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর আমি ইউজার নেম সবসময় ছোট হাতের হয়, সেজন্য সবগুলো ছোট হাতের আমরা দিয়ে দিব। আমি কি এখানে সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে আমি এটাকে চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করার ক্ষেত্রে এখন আমাদের কি চাইবে, পাসওয়ার্ড চাইবে। আমাদের এখানে আমাদের নিজস্ব পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তারপর সাবমিটে ক্লিক করব। এবার যদি আমরা একটু রিফ্রেশ করি, দেখুন এখন আমাদের কিন্তু ইউজার নেমটা কি হয়েছে, কেকারি শপ হয়েছে। সেজন্য আমরা পরবর্তীতে সময় নিয়ে আমাদের কেকারি শপ ইউজ করে দিব, লোগো, ব্যানার এবং নামে কেকারি শপ দিয়ে দিব। তাহলে আমাদের চ্যানেলটা পেজটা ইউনিক হবে, সবার কাছে সহজেই যে কেউ সার্চ করে পেতে পারবে। সেজন্য আমরা এগুলো চেঞ্জ করে ফেলবো পরবর্তীতে। তাহলে আমাদের পেজ সেটআপে এইটুকু কাজ। এবার হচ্ছে আমাদের কন্ট্রোল বা অ্যাক্সেস, আমরা কিভাবে অন্য একজনকে অ্যাক্সেস দিব। যদি আমরা এই পেজটি কোনো বায়ারের জন্য বা কোনো ক্লায়েন্টের জন্য তৈরি করি, তখন আমরা কি করব, সেটিং এ যাব। সেটিং থেকে আমরা আবার কোথায়, পেজ সেটআপে যাব। আবার পেজ সেটআপে যাব। পেজ সেটআপের নেমের পর যে পেজ অ্যাক্সেস, এই পেজ অ্যাক্সেসে আমরা ক্লিক করব। এই পেজ অ্যাক্সেস থেকে আমরা এখান থেকে কি করতে পারবো, অ্যাড নিউতে আমরা থ্রি ডটে ক্লিক করে আমরা চাইলে আমরা নিজের অ্যাক্সেস নিজেরা এই অ্যাক্সেস যে ম্যানেজার অ্যাক্সেস আছে এটাকে আমরা ডিলিট করে দিতে পারি, বা আমরা অ্যাড নিউতে ক্লিক করে আমরা এখানে অ্যাড করব। নেক্সটে ক্লিক করব। এখন আমরা যার জন্য কাজ করেছি বা যার জন্য ফেসবুক পেজটি তৈরি করেছি, যাকে অ্যাক্সেস দিতে চাই তার ইউজার নেম দিয়ে অ্যাক্সেস দিয়ে দিব। আমরা ইউজার নেম দিয়ে অ্যাক্সেস দেওয়ার পর আমরা এখানে চাইলে আমরা থ্রি ডটে ক্লিক করে আমরা আমাদের অ্যাক্সেসটা রিমুভ করে নিতে পারবো। মনে করুন যে এই পেজটি আপনার পুরনো কোনো একটি পেজ, এখন আপনি চাচ্ছেন যে এই পেজটিকে ডিলিট করে দিতে। ডিলিট করে দেওয়ার জন্য আপনাকে যেতে হবে সেটিংসে।
সেটিংস থেকে আপনি চলে যাবেন access and control. Access and কন্ট্রোলে গিয়ে আপনি চাইলে পেজটাকে ডিঅ্যাক্টিভ করতে পারেন, এই পেজটা যে তৈরি করছেন সেটাকে আনপাবলিশও করতে পারবেন এবং ডিলিট করে দিতে পারবেন। যে কোনো অপশন আপনি ইউজ করতে পারবেন। যেটাই করেন আপনি কন্টিনিউতে দিবেন, তারপর আপনাদেরকে কারণ জানতে চাইবে, তারপর আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার পাসওয়ার্ড দিতে হবে। যেমন আমি ডিলিট পেজে যদি যাই, কন্টিনিউতে যাই, এখান থেকে যদি আমি কন্টিনিউতে যাই, এবার যদি আমি আমার যে পাসওয়ার্ড মূল ম্যানেজার আইডি পাসওয়ার্ডটা এখানে দিলেই কি হবে, আমার পেজটি ডিলিট হয়ে যাবে। এভাবে আমরা পেজটি ডিলিট করতে পারি। ধন্যবাদ সকলকে। আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুক পেজটি তৈরি করা সম্পূর্ণ হয়েছে। আপনারাও এভাবেই আপনাদের বিজনেস পেজ তৈরি করে নিজের ব্যবসার প্রচার করতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।